শীত শীত শীত। আজকে অনেক ঠান্ডা, অনেক অনেক প্রচুর ঠান্ডা। इश्क में हम जादू लुटाए अपनी खुद बिना तेरे। কি খালি বেডে বিছাও, সব গেলে বেডে বিলাইরা দৌড়াইছে হালার পুতে। চরিত্র খারাপ। একটা ভেড়া বিলাই দেয় সবগুলো বেডিরে দৌড়ায়। মানুষ কেমনে এত অদ্ভুত হয়? মানুষ কিভাবে এত পরিবর্তন হয়? মানুষ কিভাবে রূপ পাল্টায়? আমার এগুলো ভাবতে গেলে খুবই কষ্ট লাগে যে একটা মানুষ কিভাবে তার রূপ কোথার আগে চেঞ্জ করে লইতে পারে, কোথার আগে তার রূপ পরিবর্তন করে লইতে পারে। মানুষের দ্বারাতেই সব সম্ভব, আল্লাহ মানুষের দ্বারাতেই সব সম্ভব করে দিছে। আমারে কেন এই সম্ভবটা করে দিল না আল্লাহ, আমি এটাই বুঝি না। সবচেয়ে বড় কথা, অনেক ঠান্ডা। এখন আমি গোসল করে ও ও ও আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। আকাশে দেশে চল, আ আ কথার দেশে চল, ওই দেশে বাঁধব ঘর, পার হইতে পান্তর, সাত জাগইতে নদীর পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কালকের ভিডিও দেওয়ার মতো ভিডিও নাই, তাই আজকে ভিডিও করে ফেললাম। আমি গোসল করেছি, আপনারা সবাই গোসল করবেন, কাটাসগিরি করবেন না, বুঝছেন? সবচেয়ে বড় কথা হচ্ছে এই শীতে গোসল করা। সেম আমাদের গ্রুপে পারুল গোসল করে না এক মাসেও একদিন, আখি গোসল করে না 3 মাসে একদিন, তারপরে শাহিন গোসল করে না 6 মাসে একদিন। ওরা খাটাস খাটাস দেখছো তো আমি কথা বলে, আমি প্রতিদিন গোসল করি। বাই, টাটা, আল্লাহ হাফেজ।